গেছিলাম, এইসব বাধা বুদা ওদের ঝামেলা।
সুপ্রভাত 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 আমার বন্ধুরা। আমি আজকে চলে এলাম সকাল সকাল কিচেনে এক গ্লাস গরম জল করতে। ঘুম থেকে উঠেই সবার আগে যে কাজটা আমি করে থাকি, অন্য কাজে হাত দেওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম জল আমি খেয়ে আমার দিনটি শুরু করি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও।
মা কিছু বলো বন্ধুদের।
আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই যে কিছু কাগজের ফুল, কাপড়ের ফুল মালা, আর এখানে সুন্দর একটা ড্রেস রয়েছে। এটা কেন জানো? এটা বলছি তার আগে।
ঘুম থেকে ওঠার আগের থেকেই শুরু বাবার সাথে এরকম পাগলামি রাই করতে থাকে, মানুষটাকে ঘুমাতেও দিচ্ছে না। কি করছিস তুই? হ্যাঁ,
বাবির আজকে অফ, তাই আদর করছি।
ও আজকে সানডে তাই? ও বাবির তো সানডেতে ছুটি থাকে না, কিন্তু আজকে ছুটি না
হ্যাঁ, আমার প্রোগ্রামের জন্য।
প্রোগ্রামের জন্য। দিকি দিকি নাইচো না থেকে দিকি দিকি।
ওই যে সুন্দর একটা ড্রেস দেখালাম, তো এবার বুঝতে পারছো তোমরা, ছোট ছোট পা, ছোট ছোট হাত। তো এই যে এটা হলো আমাদের মা লক্ষ্মীর পা। তো মা লক্ষ্মীর চরণ দুখানাকে আলতা দিয়ে রাঙিয়ে দিলাম। আর কালকে রাতেই আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি, তো তোমরা পরে দেখতে পারবে। এই ছোট ছোট পাগুলোকে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি, কারণ আজকে রবিবার আর আজকে রাইসোনার জীবনের প্রথম রবীন্দ্রনৃত্য এক্সাম। তো রবীন্দ্রনৃত্যের আর কি পরীক্ষা দিচ্ছে ও, ফার্স্ট এক্সাম ডান্সের। তো এই যে কত সুন্দর করে সোনাটাকে পায়ে আলতা পরিয়ে দিচ্ছি। তো আলতা পরিয়ে দিয়ে ওর কিন্তু এক্সাম 9:50-এর মধ্যে, মানে ম্যামের ওখানে যেতে বলেছে, 10টা থেকে এক্সাম শুরু হয়ে যাবে। তো জানি না রাইসোনা এই প্রথম কিভাবে এক্সাম দেবে। আর এত একসময় না ভাবতাম কবে ছোট ছোট জামা কাপড় মেলবো যখন রাই ছিল না, কবে ছোট ছোট হাত পাগুলো দেখবো, কবে ছোট ছোট সুন্দর হাত পায়ে সাজাবো। তো এতদিনে না সত্যি মানে রাই আসার পরে সব স্বপ্নগুলোই ছোট ছোট পূরণ হচ্ছে। আসলে রাইসোনা তো আমার বিয়ের অনেক বছর পর হয়েছে, যার জন্য এই অভাবগুলো অনেক দিন ছিল।
তাই এখন ওকে নিজের মতো করে আমি যখন ফাঁকা সময় পাই ওকে আমি এগুলো সাজিয়ে দিই। আর আজকে তো প্রোগ্রাম, এই যে এখন ঘুঙুরটা পরিয়ে দিচ্ছি। আর ও পায়ে যাতে ব্যথা না পায় তার জন্য ভেতরে একটা আমি লেগিংস পরিয়ে দিয়েছি, কারণ ঘুঙুরটা অনেকক্ষণ বাঁধা থাকলে পায়ে ব্যথা হয়ে যায়। তো দেখতে দেখতে আমাদের ছোট্ট রাইসোনা বড় হয়ে গেল। আর মেয়েরা একটু তাড়াতাড়ি বড় হয়, তাই মাঝে মাঝে একটু ভয়ও করে আমার যে মেয়েরা কেন এত তাড়াতাড়ি বড় হচ্ছে। আসলে আমাদের দেশে মেয়েদের তো কোনো নিরাপত্তা নেই, মেয়েরা এখনও বুক ফুলিয়ে হাঁটতে পারে না, বাঁচতে পারে না। তো সেই সব কারণেই ভালো খারাপ সব কিছু মিশিয়েই কেন জানি না মনের একটা কোনায় ভয়ও কাজ করে যে মেয়েরা একটু দেরিতে বড় হলেই ভালো। এই যে সব কথা বলতে বলতে রাইসোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
এসে গেছে, এবার বাইবির বাইকে উঠে পড়ছে। তারপর রাই এখন চলে যাবে ডান্স ক্লাসে।
আমার পায়ে আমার একটা টান পড়ে,
হ্যাঁ, কিছু হবে না,
বসতেই পারি না।
টাটা।
আর এরপরেই রাই চলে এসেছে ম্যামের বাড়িতে। আর এখানে আবার বাকি স্টুডেন্টদের যাদের একটু মেকআপ কম রয়েছে তাদের ওই একজন স্টুডেন্টের মা ঠিক করে দিচ্ছেন। আসলে ডান্স প্রোগ্রামে একটু বেশি মেকআপ প্রয়োজন, কিন্তু আমি রাইকে সেরকম খুব বেশি মেকআপ করাইনি, হালকা নর্মালভাবেই সাজিয়ে দিয়েছি। আর এরপর ওরা কিন্তু এক্সামের জন্য উঠে যাচ্ছে উপরে, আর আমাদের কিন্তু আর যেতে দেওয়া হয়নি। কালকে আমরা বাইরেই ছিলাম, আসলে এক্সাম, ছোট বাচ্চা তো, তাই ম্যামের বাড়িতেই ম্যামরা এসেছেন এক্সাম নিতে। আর ওদের কিন্তু প্রথমেই ডান্স করতে বলেছিল, দুটো ডান্স শেখানো হয়েছিল, মেঘের কোলে আর ফুলে ফুলে ঢলে ঢলে। তো এই দুটোই ওদের করতে দিয়েছে। তারপর ওদের কিছু তো ভালোই ওরা এক্সাম দিয়েছে। আসলে অনেক কোশ্চেন ছিল, তো সেগুলো ভেবেছিলাম কি বলতে পারবে কি না, কিন্তু আমাদের রাইসোনা পেরেছে। আর এক্সামও শেষ হয়ে গেছে, আর এই যে বেরিয়ে গেছে। আর ওর এটা ফ্রেন্ড দিঘি। তো এই যে আবার ওখান থেকে একটা ফ্রুটি দেওয়া হয়েছে রাইসে।
রাই, তুমি কি খাচ্ছ? ফ্রুটি? তুমি ডান্স করে হাঁপিয়ে গেছো? এক্সাম হয়েছে? রাইয়ের এক্সাম হলো আর রাই এখন ফ্রুটি খাচ্ছে, ম্যাম দিয়েছে, তাই না? ডান্স ক্লাস থেকে নিয়ে এসে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওর এক্সাম ছিল। এক্সামটা হয়ে যাওয়ার পর বা তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। আর সানডে মানেই তো কত কাজ, এক্সট্রা কাজ জমে যায়। তো এসে রান্নাবান্না করলাম, সব কাজ করলাম। এই যে এখনও স্নান করে এসে এখন সোজা চলে এলাম কিচেনে, ওদের খেতে দেবো। আর রায়ের বাবা পুজোটা দিয়ে দিয়েছে বলে একটু কাজ বেঁচে গেছে। তো চলো আজকে কি কি রান্না করেছি, একদম শর্টকাট রান্না করেছি, তো সেটা একটু তোমাদের দেখিয়ে নিই। তো আজকে করেছি যে রাই বলেছিল ফ্রাইড রাইস খাবে, তো ফ্রাইড রাইস আর করিনি, তো একদম ফ্রাইড রাইসের চালটা দিয়ে ভাত করে নিয়েছি। আর এদিকে একটু মুসুর ডালের বড়া করেছিলাম, সকালে খেয়েছে, তারই কটা রয়েছে। আর এই যে ঝিঙ্গে ভাজা করেছি ডিম দিয়ে, আর এখানে কালকের ডাল আছে, এটা বের করে গরম করলাম ফ্রিজের থেকে। আর এখানে রয়েছে তো এই যে একটু চিকেন করে নিয়েছি। তো চিকেনটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম স্নানে, তো চিকেনটা কড়াতেই আছে, চিকেনটা এখনও নামাইনি। আর রাই তো একটু কষা চিকেন খেয়ে নিয়েছে। তো আজকে এই মেনু, আর একটু পেঁয়াজ কেটে নেব, লেবু, শসা। তো চলো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়ার পর আমরা একটু ঘুমিয়েও পড়েছিলাম, আসলে ভীষণ ক্লান্ত ছিলাম, আর কিছু শেয়ার করা হয়নি। তো রাইয়ের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে ওর মুডটা একটু অফ থাকে, কারণ তখন ওর কিছু স্পাইসি স্পাইসি খেতে ইচ্ছে করে। তো সেটা আমাকে বলছে, আমাকে কিছু চিপস টিপস কিছু দাও। আমি বলছি কিছু নেই, তো তার জন্য বেশি কথা বলছে না, মুডটা অফ হয়ে আছে। ঘুম থেকে ওঠার পর সন্ধেবাতি দিয়ে জামা কাপড় কেচেছিলাম, ওগুলো গুছিয়ে নিয়ে তারপর আমরা চলে এলাম আমাদের বাড়ির কাছেই বিশাল মলে। তো বিশালে চলে এলাম, এখানে রাই একটু ফুচকা খেয়ে নিল। আর ফুচকা খাওয়ার পরেই এখানে এবার ঢুকবো ভেতরে, তো কিছু কেনার আছে গ্রসারি আইটেম, তো সেগুলো কেনার জন্য চলে গেলাম।
রাই, হ্যাঁ কি নিচ্ছ?
আমরা বেরিয়ে গেলাম বিশাল থেকে। আর এখন রাই বলছে আবার পপকর্ন খাবে। আর ওদিকে রাইয়ের জন্য আমরা নিয়েছি, ওখানে আর ক্যামেরা করিনি, একটা বর্ষায় পরার মতো একটা জুতো আর সিম্পল একটা গেঞ্জি কাপড়ের ফ্রক আর একটা ট্রে। তো আজকের মতো এখানেই ভিডিওটি এন্ড করছি। তো সানডেটা সারাদিন ভালোই কাটলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সানডে সারাদিনটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে একটা মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর চলো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে, তোমাদের মাঝে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching, thank you, thank you so much.